গুড মর্নিং বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে ওই মোটামুটি 10টা মতো। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। বাসি কাজ তো কমপ্লিট করেছি, তার সঙ্গে ঘর মোছা, ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার একদম পুরো কমপ্লিট। কারণ আজকে হলো একাদশী, আর আজ থেকে শুরু করলাম একাদশীর ব্রত। আমি সার্থক দুজনই করব, তো তার জন্য সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। একেবারে স্নান তো আমি 2-3 বার করি, কিন্তু আজকে আবার পুরো ভালো করে একদম স্নান করে নিয়েছি। নিয়ে সার্থক তো অফিসে বেরিয়ে গেছে, আর আমরা যেহেতু ফল খাবো তো সার্থককে একটু ফল দিয়ে দিয়েছি, আর আমি এদিকে পুজো কমপ্লিট করে আমি একটু ফল জল খেয়ে নেব। তো তার জন্য পুজো করতে সকালবেলায় চলে এসেছি। আমরা যেহেতু অনেক বছর হলো, মানে 3-4 বছর হয়ে গেছে আমরা দীক্ষা নিয়েছি, বাট একাদশীটা করা হয় না। কিন্তু আমাদের যে গুরু বাবা বললো যে একাদশীর ব্রতবসটা কর তোরা। তো যাই হোক, গুরুদেবের কথা অনুযায়ী তার আদেশ মেনে আজ থেকে নতুন করে শুরু করলাম একাদশীর ব্রত। তো আমরা মার্কে অনেকে আছে যারা লুচি টুচি এইসব খায়, বাট আমরা খাবো না, আমরা একদমই নিষ্ঠার সঙ্গে করব। যদিও একাদশীটা একদম নির্জলা করতে হয়, বাট তবুও একদমই উপোস তো আমার বারণ, তবুও আমি করব, কিন্তু ফল টল এই সমস্ত খেয়েই থাকবো। আর দেখো এত গরম পড়েছে, যার জন্য কানাইকে একদম জামা পরাইনি, একটা প্যান্টি পরিয়ে আর ওকে গয়না দিয়ে সাজিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার তো ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো করে উঠে এক গ্লাস বাতাসা ভেজানো জলটা খেয়েছি, আর তারপরে নর্মাল জল, একটু ঠান্ডা গরম জল খেয়ে নিয়েছি, কারণ আর ফল টল একটু খেয়ে নিয়েছি। আর এই বাড়িতে তো আগেও দেখেছো যারা, আমরা পুজোর মানে কোনো পুজোর উপোস করলে আর কি আগে মানে বাতাসা ভেজানো জলটা খাই, যার জন্য মানে শরীরটাও বেশ ঠান্ডা থাকে আর গ্যাস ট্যাসটা একটু কম হয়, যেন প্রচুর পরিমাণে জল খেয়ে নিই। তো সেইটাই করলাম, বাতাসা ভেজানো জল আর একটুখানি ঠান্ডা গরম জল মিশিয়ে সেগুলো খেয়ে নিয়েছিলাম। তো এই পর্যন্ত সকাল দুপুরের মানে খাওয়া দাওয়া আর কি, ফল আর জল একটুখানি খেয়ে নিয়েছি, আর যা খাবো রাত্রেবেলা। আর দেখো এখানে ভাবলাম যে অনেকটা সময় বেঁচে রয়েছে, মানে পুজো টুজো কমপ্লিট করে আমার এই মোটামুটি এখন 11:30 11:45টার মতো বাজে। তো ভাবলাম যে এখন কি করব, সমস্ত কাজও তো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে মার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে সংসারের কাজগুলো একটু করে দিই। তো মা বললো যে তোমার আর রান্নাঘরটা মুছতে হবে না, যেহেতু মারা ভাত টাত রান্না করেছে, আর ভাত টাত আমরা ছোঁয়াছুঁয়ি করবো না।
তো মা রান্নাঘরটা ক্লিন করে নিয়েছে, তো আমি ভাবলাম যে কি করব, তো তাহলে এক্সট্রা যে কাজগুলো দৈনন্দিন যে রুটিন থাকে সেই রুটিনের মাঝেও তো অনেক এক্সট্রা কাজ থাকে, তো সেইগুলোই কমপ্লিট করে নিলাম। তো দেখো আমরা এরকমই করি যে তো প্রচণ্ড তো গরম পড়েছে, তো আমাদের যখনই মানে গরমকাল আসে এরকম পাতলা পর্দা দেওয়া হয়, আর শীতকালে মোটা পর্দা। মানে এই যে গরমকালে যেমন মোটা জিনিস দেখলে বেশি গরম লাগে, আর শীতকালে যেমন পাতলা জিনিস দেখলে বেশি ঠান্ডা লাগে, এরকমই একটা ব্যাপার। তো যত মোটা জিনিস দেখা যাচ্ছে যেন দেখেই মনে হচ্ছে যেন বেশি গরম লাগছে, তো সেরকমই একটা ব্যাপার। তো আমাদের 2-3 সেট এইভাবে পর্দা তৈরি করা আছে, তো যার জন্য যখনই আর কি গরম পড়ে তখনই এরকম মোটা পর্দাগুলো চেঞ্জ করে এরকম পাতলা পর্দা লাগানো হয়, যাতে দেখলে মানে পর্দাগুলো আর কি হাওয়াতে যখন ফ্যান চলে হাওয়াতে বেশ ভালো ওড়ে, আর ওর ঘরটাকেও বেশ একদম খালি খালি মনে হয়, তো বেশ ভালোই লাগে। তো তার জন্য এইভাবে পর্দাগুলো লাগিয়ে দিলাম, চেঞ্জ করে দিলাম। আর এখানে 3টে করে পর্দা থাকে, মানে এই লালের মাঝখানে নীলগুলো দেওয়া থাকে। তো এত পরিমাণে গরম পড়েছে, তো মাকে বললাম যে এইগুলো আর লাগাবো না, দুটো করেই থাক, 3টে করে আর সেটটা লাগাবো না। তো মা বললো যেটা ভালো মনে করো সেটা করে নাও। তো তার জন্য আর লাগালাম না, শুধু লালগুলোই দুটো করে পর্দা লাগিয়ে দিয়েছি আর একটা করে পর্দা রেখে দিলাম। আর এখানে যে পর্দাগুলো এগুলো হয়েছে, চলো এগুলো এবারে কাচতে দিয়ে দিই। তো মেশিন তো অলরেডি চলছে, তো একটার পর একটা এগুলোকে কেচে নেবো আজকেই একদম। যখন মেশিনটা লাগিয়েছি তখন আর ফেলে রেখে তো লাভ নেই, তো তার জন্য ওইগুলো বাইরে মেশিনের কাছে রেখে আসলাম। আর এটা এসে মাদের ঘরে জানলার পর্দাটাও চেঞ্জ করে দিলাম। তো মাদের যেহেতু একটাই জানালা, তো একটা জানালারই একটা পর্দায় লাগিয়ে দিলাম। তারপরে দরজার পর্দাগুলো লাগিয়ে এবার ঘর বাড়িতে একটুখানি ঝাড়াঝুড়ি হয়েছে, সেগুলো একটুখানি নোংরাগুলো একটুখানি ক্লিন করে ঝাড়টা দিয়ে নিলাম। বেশ ঘরটা রিফ্রেশ লাগবে। আর যেহেতু ময়লা টয়লাগুলো একটু পরিষ্কার হয়েছে, আর পর্দাতেও একটু ময়লা টয়লা ছিল সেগুলো ফেলাফেলি হয়েছে, তো একটু ধুলো ধুলো তো হয়েই থাকে না, তো তার জন্য একেবারে ঝাড়টার দিয়ে কমপ্লিট করে নিলাম। বেশ ভালোই লাগবে। আর ওদিকে মায়ের কাজও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমকাল পরে কিন্তু একটা সুবিধা খুবই হয়েছে যে সময়টা অনেকটা পাওয়া যাচ্ছে, তোমার এক্সট্রা কাজগুলোও তোমার করা যাচ্ছে ঘরের মধ্যে, কিন্তু তুমি যত তাড়াতাড়ি পারবে বাইরের কাজগুলোকে কমপ্লিট করবে, সেটাই হলো একটা ব্যাপার। তো সমস্ত কাজ কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম রিফ্রেশ হয়ে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা জেলে আমি চলে এসেছিলাম আমাদের খাবার বানাতে। বলেছিলাম না যা খাবো রাত্রে, তো আমরা মানে লুচি খাবো না, এখানে সবজি সিদ্ধ। তো গুরুদেব বা আমার বাবু মাও ওনারা একাদশী করেন, তো ওনারাও বলেছিল যে সবজি সিদ্ধ করতে পারিস। তো একটু ঘি, কাঁচা লঙ্কা, সন্দক লবণ দিয়ে সবজিগুলোটাকে সিদ্ধ করে নিয়েছি। এটাই রাত্রের আমাদের ডিনার। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।